দর্শক, বরাবরের মতো আমি আসলে আজকে আমাদের গ্রামের বাজারে চলে আসছি। এই বাজারে আজকে শীতকালীন সবজির পাশাপাশি এইখানের মানুষ যে চলাফেরা এবং জীবনযাত্রা কি কি বাজার করতেছে সেই সমস্ত বিষয়গুলো আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। না। যে বিল থেকে জিয়ানিরা মাছগুলোকে ধরে আমাদের এই বাজারে নিয়ে আসছে বিক্রয়ের জন্য। অনেক প্রকারের মাছ সাজাচ্ছে। দর্শক, আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন একদম ভোর 7টা থেকে 7:30 এর ভিতরে বা আশেপাশে হতে পারে। মানুষজন চাদর গায়ে দিয়ে কুয়াশার ভিতরে বাজার করতে আসছে। সব কিছু টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় এখানে। এরকম গ্রামগঞ্জের আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।